ভিউয়ার্স, Napa syrup এর কার্যকারিতা, সেবনবিধি ও পার্শ্ব প্রতিক্রিয়া। Napa syrup এর প্রস্তুতকারক কোম্পানি হল বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস। নাপা সিরাপে প্রতি 5 মিলিতে আছে প্যারাসিটামল BP 120 milligram. Napa syrup অত্যন্ত নিরাপদ ও দ্রুত কার্যকরী ওষুধ। নির্দেশনা: ইনফ্লুয়েঞ্জা, সর্দি জ্বর, কানের ব্যথা, দাঁতের ব্যথা, স্নায়ু ব্যথা, সায়াটিকা এবং আঘাতজনিত ব্যথায় কাজ করে। সেবনবিধি: 0 থেকে 1 বছর আধা চা চামচ দিনে 3-4 বার, 1 থেকে 5 বছর 1 থেকে 2 চা চামচ দিনে 3-4 বার, 6 থেকে 12 বছর 2 থেকে 4 চা চামচ দিনে 3-4 বার, প্রাপ্তবয়স্ক 4 থেকে 8 চা চামচ দিনে 3 থেকে 4 বার। পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, তবে কোনো কোনো ক্ষেত্রে বমি বমি ভাব, বমি, উপরে পেট অস্বস্তিকর অনুভূতি এবং চামড়ায় অ্যালার্জি দেখা দিতে পারে। ব্যবহারের পূর্বে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন।